আজকে আমাদের স্কুলের স্যার মারা গেছে কিছুক্ষণ আগে।
কি বললি? স্যার মারা গেছে?
1 মিনিট আগে মারা গেছে, 2 মিনিট আগে আমার সঙ্গে কথা।
2 মিনিট আগে কে কথা বলছে তোর সাথে?
মন্টু, স্কুলটা ভালো করে পরিদর্শন করবি, তাই আমি হাই স্কুলের হেড মাস্টার, তোমাদেরকে আমি করব।
এই কি করবি?
তাই পড়া দিয়ে পড়া দিয়ে পড়া দিয়ে আফা
ভালো করে বল। ঠিক আছে।
আসেন দেখি, কুইক, লেট করলে দেরি হয়, তাড়াতাড়ি।
আপনি ডাকছে স্যার। এই যে
আপনার নাম কি আফা?
আমার নাম কমলা।
দাও তো একটা খাই,
এই আমার নাম কমলা।
একটা দাও।
আমার নাম কমলা।
দেশেরটা না বাইরেরটা?
দেশেরটা।
দেশেরটা। এদিকে আসেন কমলা আফা, চাপে আসেন, চাপে আসেন। আদম জাতির সাথে যত ঘেসবে তত সব পাওয়া।
এদিকে আসো দেখি।
এই বেয়াদব, ফাঁকো থাকো, পড়ো আফা, ফাঁক করো।
এই কি ফাঁক করব?
এই ক্লাসের মধ্যে জুতা কেন? বেয়াদব, নামাও টেবিল থেকে জুতা।
আরে খালি খুলে যা।
এই বেয়াদব বস। এই পড়েন। ভগবানের কি কুরুকুটি বুদ্ধি,
ভগবানের কি কি কুড়ি কোটি বুদ্ধি,
বালুচরে গমের রুটি।
বালুচরে গমের রুটি।
Sit down please, now next call. আসেন তাড়াতাড়ি, লেট করলে দেরি হয়। আসেন তাড়াতাড়ি। কেমন আছেন বিয়ান সাহেব? বুকে বড় জ্বালা, কিসের জ্বালা?
কিসের জ্বালা বিয়া
এই জ্বালাতে জ্বলে নাই কোন শালি শালা। আসসালামু আলাইকুম বিয়ান সাহেব। ওয়ালাইকুম আসসালাম বিয়ান সাহেব।
বিয়া।
কেমন আছেন বিয়ান সাহেব? বুকে বড় জ্বালা, কিসের জ্বালা বিয়ান সাহেব? নয়া প্রেমের জ্বালা, এই জ্বালাতে জ্বলে নাই কোন শালি শালা।
আহা,
আসসালামু আলাইকুম। ব্রেক। আসেন, আদম জাতির সাথে যত খেচবেন তত সোয়াব পাবেন। তাড়াতাড়ি এদিকে আসেন, চাপে আসেন, পড়েন। আপনার নাম কি? এই সেংনি, তুই খুব খেসরি আছো বাবা, আরো বড় হলে আরো খুব খারাপ হবো বাবা। হ্যাঁ, এই শোনো, তোমার নাম কি আপা?
আমার নাম দুইটা দিয়ে মিলেন না।
হ্যাঁ, কি মিলেন না?
এই মনে করো দুইটা আলু,
আমার নামও তো তিন মুড়ে দেশিলেন না।
একটা বেগুন, দুইটা গোল গোল আলু, একটা বেগুন।
আমার নাম কি জানো?
তোমার নাম কি?
গাজর করলে পটল।
তাহলে আমার অরিজিনাল নাম শুনো।
আমি 3 দিন দিক না হলো না।
হ্যাঁ, আমার অরিজিনাল নাম হলো কি জানো?
হ্যাঁ, ও কই টিপ দে ওই।
বেবি। আরে হারামজাদা, আমি টিপ দিব কেন?
হ্যাঁ
আমি পেট্রোলে চলতে চলতে বিয়ের আগে আমি অসতী হয়ে গেছি গা।
এখন কি ডিজেলে নাকি?
না না, এখন আমার নাম বেবি।
ও কেরোসিন তেলে?
আবার বললাম না তেল দিয়ে চললে কি করতি তুই আর তোর বাপ কি উঠতি?
গ্যাসে?
না না, আমার নাম বেবি।
ও নাম বেবি? আমি মনে করছি ছোট বেবি।
না না, আমার নাম বেবি।
ছোট বেবি হলে, ছোট বেবি হলে দুধ কিনে খিলালাম হিনি।
না না, আমার নাম বেবি।
আসেন বেবি, চাপে আসেন, পরেন পরেন নেন মাইক্রোফোন। সারা গাও লাল,
সারা গাও লাল,
পুটকির তলে বাল,
ফুটকিট নিচে।
বাল মুখস্থ করেন যান। আজকে আমাদের স্কুলে 26শে মার্চ উপলক্ষে গান বাজনার আয়োজন করা হয়েছে, আপনারা সবাই প্যান খুলে শোনেন।
আই পেট খুলে না, বল প্রাণ খুলে শুনে।
বলো তারা রারা, ও বলো তারা রারা, ও বলো তারা রারা, ও বলো তারা রারা। রঙ রঙের দুনিয়াতে আজকে আসি কালকে নাই, হাসি গানে ফুর্তি করে যায়, হায় হায় হাসি গানে ফুর্তি করে যায়। বলো তারা রারা, ও বলো তারা রারা, ও বলো তারা রারা, ও বলো তারা রারা রে। তোমার মনে রেল লাইনে চলবে প্রেমের রেলগাড়ি, আমি তোমার ইঞ্জিন তুমি আমার মালগাড়ি। তোমার মনে রেল লাইনে চলবে প্রেমের রেলগাড়ি, আমি তোমার ইঞ্জিন তুমি আমার মালগাড়ি। সারা বেড়া রে বলো সারা বেড়া, ও বলো সারা বেড়া, বলো সারা বেড়া, ও বলো সারা বেড়া।
এই মন্টু, মন্টু,
নমস্কার স্যার।
নমস্কার।
নমস্কার।
এটা স্কুল না অন্য কিছু?
ক্লাস।
এই বেয়াদব। এই এই, তোর মুখ থেকে বিশ্রী গন্ধ আসে কেন? ব্রাশ করিস না?
এটা মধুর গন্ধ।
এটা মধুর গন্ধ।
হ্যাঁ, আমরা যখন হয়েছি 1965 সনে, এখন কথা ডিজিটাল চিনির খিলে মধু আগে খিলেছিল।
কখন মধু খেয়েছিস? তখন খেয়েছিস, আর এখন সেজন্য,
আমি যখন হয়েছি একবারে 1 কেজি মধু খিলে
আর এখন তার গন্ধ আসছে, তাই না?
ফাটে।
এখন তো এই পিছিয়ে থাক।
এই দেখে, এদিকে এখানে দাঁড়া।
ইয়েস,
স্কুলে এসে কিসের গান বাজনা করছিস?
ওই যে এই অনুষ্ঠান করলাম আনন্দে।
কিসের? এই চুপ কর, এই বেয়াদব।
এই
এই তোমাদের সকল পড়া হয়েছে?
জি স্যার হয়েছে।
কল কলম কলস।
তোমার পড়াটা বলো,
স্যার আমাকে মন্টু পড়া দিয়েছে, সারা গা লাল মুটকি নিচে।
কি পড়া দিয়েছে? এই বেয়াদব,
এ বাবা, এ বাবা,
তুই পড়া দিয়েছিস?
স্যার মানে আছে স্যার, এবার মানে
স্যার কান ধরে নিয়ে আসবো।
এদিকে আয়, এদিকে আয়। এই পড়া তুই দিয়েছিস?
এ বাবা, এ বাবা।
তুই দিয়েছিস? এই পিছিয়ে থাক, এই এদিকে আয়, এদিকে।
স্যার বসেন, sit down please, now next call.
এর মানে
লেট করলে দেরি হয়, তাড়াতাড়ি।
কি তাড়াতাড়ি?
এ বাবা বসে।
বেয়াদব। এই তুই ওকে পড়া দিয়েছিস?
ও স্যার মানে আছে স্যার, বসেন।
এই পড়ার মানে কি বল, বল।
স্যার এবারে মানে আমার আব্বা ইন্ডিয়াত গেছে, বুঝছেন?
ইন্ডিয়া, ইন্ডিয়া মানে?
ইন্ডিয়াত, ওই ইন্ডিয়া, ভারত, ভারত ইন্ডিয়া বর্ডার, ইন্ডিয়াত গেছে।
ও ভারত, হ্যাঁ হ্যাঁ। আরে গিয়েছে তাতে হয়েছে নাকি? পড়ার মানেটা বল।
ইন্ডিয়ান পেঁয়াজ আনছে, বুঝছেন?
হ্যাঁ পেঁয়াজ,
হল্যান্ডের পেঁয়াজ একটা 100 গ্রাম 150 গ্রাম করে হয়।
আচ্ছা,
একদিন যায় একটা পেঁয়াজ আলো করে দেখি পেঁয়াজ এত বড় হয়েছে যেমন তেমন, গোয়ার তলে পাকায়া পাকায়া খালি শিপে ছাড়ছে, বুঝছেন?
হ্যাঁ শিকড়
এখন তো পেঁয়াজের বেচার নিয়ম, শিপে ছাটেই তো বিক্রি করতে হবে, আর গোয়ার থেকে পুষ করে না কাটে ফেলতে দেওয়া লাগবে, ঠিক আছে কি?
অবশ্যই, হ্যাঁ
এখন ওই যে পেঁয়াজের তো সারা গাউলা
আচ্ছা।
ফুটকির তলে শিপে উগলে বাল।
বেয়াদব। এই তোমার পর বলো,
ভগবানের কি বুদ্ধি?
এরপরে তোমাকে কে দিয়েছে?
স্যার ঝন্টু দিয়েছে।
আর কান ধরে এখানে নিয়ে এসো।
না আসতে হবে না। স্যার, বাবা
এদিকে যা, এই এদিকে এদিকে যা। তুই এই পড়াও দিয়েছিস?
স্যার এবার মানে আছে স্যার।
তুই কি মাস্টার?
না স্যার, না স্যার, আপনি না কোথান আমি মরে গেলে মাস্টার অফিসে কোনো, তারপরে মরেন না কে?
তুই কি মাস্টার? আরে বাবা সেটা আমি মরলে। কি বললি?
ও বাবা না।
এই পিছিয়ে থাক। এই পড়ার মানে কি?
স্যার এ আপা কোন পারে ভগবান নাকি কুরু কোটি বুদ্ধি, আমি বিয়ে করেছি তো,
তুই বিয়ে করে তারপর স্কুলে এসেছিস?
আমি তিন বউয়ের বাপ
তিন বউয়ের?
বাপ,
এই কেউ কখনো বউয়ের বাবা হয়?
তিন ছেলেকে যে বিয়ে দিয়েছি।
তার মানে তোর তিনটা ছেলেকে বিয়ে দিয়ে দিছিস, তাই নাকি?
হ্যাঁ, ভগবানের দিব্যি।
একটু পিছিয়ে কথা বলো বাবা, গন্ধ আসে।
হ্যাঁ গন্ধ আসে অজগবি, আপনার মুখে তো ভালো সেন আসে।
হ্যাঁ বলো।
হ্যাঁ স্যার আমি তো গেছি, খুব ছিল শ্বশুর বাড়িতে, বুঝছেন, অনেকদিন পরে গেছি। এখন তো শ্বশুর বাড়িতে শহরের মধ্যে, এখন হাঁকবার যাবো পেটের মধ্যে গুরুম গুরুম করে কে রে, পেটের মধ্যে এরকম করে কে, বুঝি যে হাঁকা চাপছে। দৌড়ে লেফটিনে যা দেখি কে বলে আম্মা গেল, কেমন করে কই আম্মা বারান তো লেফটিন আছে, অসম্ভব।
না না না, তা বলা সম্ভব নয়।
এখন শ্বশুর বাড়ির শহরে বালুর মধ্যে যা দেখি বালু ফাঁকা হয়ে আছে, খালি একটা শব্দ হলো ভর ভর ভরা। এখন ভর ভর ভরা চায় দেখি যেগুলো খাসি একটাও মানে কিছু হজম হয় নাই, পরোটার মতো গোল হয়ে গেছে। বেলা 8টা বাজে, রোদের তাপমাত্রা পাচ্ছে 6টা ধরে উপরে উঠছে। এর মধ্যে এক ফকির ওই দিক দিয়ে যাচ্ছে আর করছে, হে মেহরবান খোদা, আমি 3 দিন থেকে কিছু খাই না খোদা, আমার ভাগ্যে কি কোনো খানা মিলবে না? এই কি ব্যাপার, এখানে পরোটা কে থুয়ে গেছে? হ্যাঁ আশেপাশে তো কেউ নাই। হ্যাঁ পরোটা মনে করেন খাওয়া আরম্ভ করে দিছে। সেই জন্য বলেছি আল্লাহর কি কুরুকুটি বুদ্ধি বালুস্তরে গমের রুটি।
সাবাস।
বাপের নাম গাব গা, স্যার বেশি মাস্তানি দেখান না, চুপ করেন।
কার বাপের নাম? কার বাপের নাম গাব গাছ?
আমারই
এই মাস্তানি, আমি তোর সাথে মাস্তানি দেখাচ্ছি।
আমি এমপির ভাগ্নে,
এই কাকে কি বলছিস তুই? এই বেয়াদব।
আমি এমপির ভাগ্নে জানেন।
কোন এমপির ভাগনা?
আর একবার মানে আপনি চাকরি খাইয়া দেবো।
কি বললি?
হ্যাঁ আমরা ক্ষমতা
কোন এমপির ভাগনা তুই? কিসের ক্ষমতা তোর?
এই যে হয়ে গেছি সামনে,
কি হয়ে গেছিস? সামনে কি? কি সামনে?
হয়ে গেছি এমপির ভাগ্নে, 3টা লাইসেন্স আছে না, তাও লাইসেন্স আছে।
এখনো হসনি তো? কিসের লাইসেন্স?
হ্যাঁ ঢাকা শহরে আব্বা গোয়া বাজে দেয়।
তার মানে
মাস্টার মশাই স্কুল আছেন? মাস্টার মশাই,
কে? আরে মন্ত্রী মশাই যে, নমস্কার, আসুন বসুন।
আমি বসতে আসিনি মাস্টার মশাই, যুবরাজ প্রেম কুমারকে স্কুলে ভর্তি করতে এনেছি মাস্টার মশাই।
তবে বেশ, যুবরাজ প্রেম কুমার মার স্কুলে পড়তে হবে, এ তো বড় আনন্দের কথা। কিন্তু স্কুলের নিয়ম অনুযায়ী আপনাকে যে ভর্তি ফিস আর মাসিক বেতন দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, ওটা তো দেবই। আপনার ভর্তি ফিস ও মাসিক বেতন কত দিতে হবে বলুন?
মোট 500 টাকা দিতে হবে।
মোট 500 টাকা। এই লন মাস্টার মশাই।
হ্যাঁ বলুন।
যুবরাজ প্রেম কুমারকে সুশিক্ষায় শিক্ষিত করে আদর্শ একটা মানুষের মতন মানুষ করে গড়ে তুলবেন, এটা বিজয় সিংহের আদেশ।
ঠিক আছে, এসো এসো বসো।
আর বিজয় সিং এর এটা কোন সিং? বিজয় সিং এর এটা কোন সিং?
বিজয় সেনের এ হচ্ছে আমাদের মহারাজ বিজয় সেনের একমাত্র পুত্র যুবরাজ প্রেম কুমার।
ও বাবা, আপনার স্যার আপনার এবার ভুল হচ্ছে কোথাও।
কেন?
মন্ত্রী কাকা বলে গেল বিজয় সিং এর কোন সিং এটা?
আরে উনি হচ্ছে বিজয় সেনের পুত্র যুবরাজ প্রেম কুমার।
ও ও প্রেম কুমার, এই স্কুলের হেড গভর্নমেন্ট কিন্তু আমি, চেনে রাখো ঠিক আছে। এই দেখো
Montu, কি বলছিস ওকে?
I am Ledu. ওই যে আব্বা গোয়া বাজে দেয়।
কিসের গোয়া বাচ্চা দেয়?
ঢাকা শহরে।
কিভাবে?
ওই যে কাঁচামাল আসে না কারণ বাজারে, এই আমার আব্বার 6 হাত করে 7 হাত করে ভ্যান আছে বুঝছেন, এই পাশেও হ্যান্ডেল নাই, ওই পাশেও হ্যান্ডেল নাই, মানে এইদিকেও মাথা ওইদিকেও মাথা।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা,
যেই কাঁচামাল আসে খালি ঠেলে নিয়ে যায়, কয় দেও দাও ওইদিকে দাও ওইদিকে দাও, মানে কাঁচামাল নামে দাও আরো তো নিয়ে পৌঁছায়।
লেবার আর কি, লেবার।
হ্যাঁ।
আরেকটা
আর একটা কোদাল আর একটা ঝাড়ু না ঘুরে কয় মেথর গিরি সাপ সাপ বাবু সাপ সাপ।
কি করে? তার মানে তুই মেতরের ছেলে,
মেথর মেথর।
হ্যাঁ চুপ কর, এখন আমি মাস্টার না।
মেতরের ছেলে তুই, এই তো।
না না না, ওই কথা কই না স্যার, কচি মনে আঘাত কম তাহলে হাত পাবে করে মানুষের কাছে টাকা
আচ্ছা, আর একটা লাইসেন্স যেন কি
এ বলবো তুই কি
চায়।
ভিক্ষে করে?
আব্বা করে, আমি তো না, আমি মাস্টার।
ফকির ফকির।
হ্যাঁ।
আচ্ছা, তোর আব্বা হাত পা বাঁকা করে মানুষের কাছে কিভাবে টাকা চায় সেটা আমাকে দেখাতে পারবি?
আপনি পরে আবার কবেন ফকির ফকির।
আরে না না, আমরা বলবো না রে, কথা
আরে না, বলবো না, দেখা।
কবেন না তো?
না না বলবো না, তুই দেখ।
বলবেন না তো? বলবেন না তো?
আরে বলবো না তো, যা দেখা।
হ্যাঁ দেখেন বাপে এতটা কব না তো?
না না সত্যি কব না।
তো তোরা জল কই সকালবেলা তোরা যে স্নান করিস তোর গোসল করে ধাগে থুই আসবো।
আরে দাদা বলবো না, তুই দেখা।
বাপে দেয় না মায়ে, একই ব্যাপার এরকম হলো কে? হ্যাঁ ও বাবা দেয় না ভোল্টেজ। হ্যাঁ
হ্যালো
বাপে দেয় না মায়ে দেয় না বেটাই করে দান, খোদা আল্লাহ রসুলের নাম, বাপে দেয় না হইয়া দেয় না ও বাবা।
আর আল্লাহ রসুলের নাম, রসুলের নাম, মায়ের আল্লাহ রসুলের নাম।
ফকির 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 ফকির, ওই ফকির ফকির,
এই কোনটা আমি কি ভিক্ষা করছি?
আরে না, কেউ তো তোকে ভিক্ষে দেয়নি, এভাবে তোর বাবা ভিক্ষে করে, এই তো বুঝতে পেরেছি তুই ফকিরের ছেলে।
না। হ্যাঁ
শোন, আমার স্কুলে একটা নতুন ছাত্র ভর্তি হয়েছে, এ রাজ্যের মহারাজের একমাত্র পুত্র। তাই আজ আর আমি তোদের কোনো ক্লাস নেব না। যুবরাজ প্রেম কুমার স্কুলে ভর্তি হয়েছে, সেই আনন্দেই আজকে তোমাদের সকলের ছুটি।
ছুটি ছুটি।
বোরকা পরা মেয়ে পাগল করেছে, একটা বোরকা পরা মেয়ে
ছুটেছি।
পাগল করেছে এই পথে যখন আমি যাই।
পাগল করেছে।